Welcome to the world of a basket full of English. Learn English through Bengali. আজ আমরা শিখব notice writing. Notice writing মাধ্যমিকের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ রাইটিং স্কিল। নোটিশ লেখা কোনো শক্ত ব্যাপার নয়। notice writing করতে হলে একটি ছোট্ট ফরম্যাট ব্যবহার করতে হবে, আর ব্যবহার করতে হবে একটু বাস্তব বুদ্ধির। ব্যাস, তাহলেই আমরা যে কোনো ধরনের নোটিশ লিখতে পারবো। তাহলে ফরম্যাটটি চট করে দেখে নেওয়া যাক। প্রথমে খাতার ঠিক মাঝামাঝি জায়গায় আমরা স্কুলের নামটি লিখব। স্কুলের নামটি ক্যাপিটাল লেটারে লিখতে হবে। নিজের স্কুলের নাম না লেখাই ভালো, আমরা এবিসি স্কুল লিখতে পারি। এর ঠিক নিচে আমরা ক্যাপিটাল লেটারে নোটিশ কথাটি লিখব। তার ঠিক নিচে আমরা ব্র্যাকেটের মধ্যে নোটিশটির বিষয়টি লিখব এবং নিচের লাইনে ডান দিকে আমরা তারিখটি লিখব, যে দিন নোটিশটি লেখা হচ্ছে সেই দিনের তারিখ। এর পরের লাইন থেকে আমরা শুরু করব ফরম্যাটটি লেখা। All the students are hereby informed that the school authority has decided to organize, celebrate, observe, publish, question অনুযায়ী যে কোনো একটা লিখতে হবে। তারপর বিষয় লিখে অন নিয়ে তারিখ লিখব, যে তারিখে অনুষ্ঠানটি হবে, অ্যাট জায়গার নাম লিখব যেখানে অনুষ্ঠানটা হবে, অ্যাট কটার সময় হবে সেই সময়টি লিখতে হবে। তারপর লিখব all are invited to take part in. এরপর পয়েন্ট থেকে আমরা বিষয়টি সম্বন্ধে দু চারটি বাক্য লিখব। এরপর লিখব interested students are requested to give their names, articles, donations, money, প্রশ্ন অনুযায়ী যে কোনো একটা বা দুটো হতে পারে, to the undersigned within one week. এরপর for further details contact the undersigned. তারপর বাঁ দিকে নিচে লিখব কাউন্টার সাইন বাই হেডমাস্টার এবং একই লাইনে ডান দিকে নিচে লিখব নিজের নাম ও পদ। এবার আমরা একটি প্রশ্নের সাহায্যে নোটিশের ফরম্যাটটির ব্যবহার শিখব। প্রশ্নটি হল, suppose you are the secretary of the cultural society of your school. Write a notice inviting the students to participate in the inter-school debate competition. The motion of the debate is English is a global language. ধরে নাও তুমি স্কুলের কালচারাল সোসাইটির সেক্রেটারি। তোমার স্কুল একটি ইন্টার স্কুল ডিবেট কম্পিটিশনের আয়োজন করেছে, তাই নিয়ে ছাত্রদের একটি নোটিশ দাও।
ডিবেটের বিষয়বস্তু হল ইংরেজি একটি আন্তর্জাতিক ভাষা। তাহলে ফরম্যাটটি ব্যবহার করে উত্তরটি লেখা যাক। প্রথমে খাতার উপর মাঝ বরাবর ক্যাপিটাল লেটারে স্কুলের নামটি লিখব। ধরে নাও স্কুলের নাম এবিসি স্কুল। ঠিক তার নিচে ক্যাপিটাল লেটারে নোটিশ কথাটি লিখব। নোটিশের নিচে ব্র্যাকেটে লিখব নোটিশের বিষয়। এখানে বিষয়টি হলো ইন্টার স্কুল ডিবেট কম্পিটিশন। তার ঠিক নিচে ডান দিকে লিখতে হবে যেদিন নোটিশ দেওয়া হচ্ছে তার তারিখ। ধরে নেওয়া যাক সাতই জুলাই দু হাজার চব্বিশ। এরপর আমরা all the students are hereby informed that the school authority has decided to পর্যন্ত লিখব। তারপর আমরা এখানে অর্গানাইজ লিখব, কারণ এটি একটি অনুষ্ঠান। এরপর নোটিশের বিষয়টি লিখতে হবে। এখানে হবে an inter school debate competition. এরপর অন লিখে তারিখ লিখতে হবে। ধরে নেওয়া হোক অনুষ্ঠানটি হবে twentieth July two thousand twenty four. তারপর অ্যাট লিখে স্কুলে যেখানে অনুষ্ঠানটি হবে সেই জায়গাটি লিখতে হবে। The school main hall at, তারপর সময় লিখতে হবে, ধরে নেওয়া যাক ইলেভেন এ এম। এরপর আমরা লিখব all are invited to take part in it. এরপর আমাদের নোটিশের বিষয়টি নিয়ে কিছু লিখতে হবে। এখানে আমরা কোশ্চান থেকে লিখে নেব the motion of the debate is English is a global language. এবার আমরা লিখব interested students are requested to give their names to the undersigned within one week full stop. For any further details contact the undersigned. সবশেষে আমরা নিচে বাঁ দিকে লিখব কাউন্টারসাইন্ড বাই হেডমাস্টার এবং ডান দিকে লিখব নিজের নাম, ধরে নেওয়া যাক রামদাস, এবং তার নিচে পদটি লিখতে হবে, এখানে সেক্রেটারি অফ কালচারাল সোসাইটি। ব্যাস, নোটিশ কমপ্লিট। এভাবেই ফরম্যাটটি ব্যবহার করে যে কোনো ধরনের নোটিশ খুব সহজেই লেখা যাবে। আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আরও কিছু গুরুত্বপূর্ণ রাইটিং নিয়ে দেখা হবে। Bye. For more videos like this, like and subscribe the channel. Don't forget to press the bell icon.